ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই তো পরোটা হবে, পরোটা হবে। তো এখানে আজকের খিচুড়িটা কিন্তু খুব মজা লাগতেছে। ডিম খাইতাম নি? হ্যাঁ। Good morning Sylhet. প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি জিতু মিয়ার বাড়ির সামনে, অর্থাৎ জিতু মিয়ার পয়েন্টে। আমি এখান থেকে হেঁটে হেঁটে কাজী বাজারের দিকে যাব এবং সেখানে গিয়ে দেখব কম টাকার মধ্যে নাস্তা করা যায় কিনা। আশা করি আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এইটা হচ্ছে জিতু মিয়ার পয়েন্ট, আর এখানে আছে অনেক বড় একটি মসজিদ এবং নিচতলায় আছে মসজিদ মার্কেট। এই মসজিদের নাম হচ্ছে শেখ সানাউল্লাহ জামে মসজিদ। আর এখানে একটি মার্কেট হইতেছে, প্রায় চারতলা হয়ে গেছে, সম্ভবত এখানেই শেষ। এবং এই এইটা হচ্ছে জিতু মিয়ার পয়েন্ট সম্পূর্ণটাই। আমি জিতু মিয়ার পয়েন্ট থেকে পূর্ব দিকে যাব হেঁটে হেঁটে, এবং সেখানে আর সেখানকার কাজির বাজার আছে সামনে। কাজির বাজার গেলে দেখবো যে সেখানে কম টাকার মধ্যে নাস্তা কি করা যায়। ঘুম থেকে উঠে তো প্রথমে খাবারের চিন্তা করতে হয়। এখানে অনেক স্ট্রিট ফুড আছে, ফাস্ট ফুডের দোকানও আছে, বাম দিকে আছে পিজা। তো অনেক দোকান কিন্তু এখনো এই চালু হয় নাই। আর সকালবেলা এখন প্রায় নয়টা, সম্ভবত সাড়ে নয়টা। তো সকালবেলার দৃশ্য কেমন আপনারা দেখেন, এখানে সকালটা কিভাবে শুরু হয় সিলেটবাসীর। এটা হচ্ছে নর্থ ইস্ট ইউনিভার্সিটি bangladesh। এখানে আছে বিশাল একটি বিল্ডিং, অনেক উঁচু। তো এইটা একটি টাওয়ার, এটার নাম কি জানি না। আর সামনেই সম্ভবত কাজির বাজার।
এইটা হচ্ছে কাজির বাজার মাদ্রাসা। এই এটা হচ্ছে মাদ্রাসার গেট। এই হচ্ছে কাজির বাজার মাদ্রাসা। এবং আমি কিন্তু এই বিল্ডিং আগে দেখাইছিলাম। এইটা হচ্ছে কাজির বাজার মাদ্রাসার ঠিক সামনেই। গেটের মধ্যে কোনো নাম নাই, যার কারণে বলতে পারতেছি না আসলে এই বিল্ডিং এর নাম কি। আর হাতের ডান দিকে এখানে আছে পানের আড়ত। এইখান থেকেই কিন্তু পাইকারি দামে মানুষ পান কিনে নিয়ে বিভিন্ন বাজারে পয়েন্টে বিক্রি করেন। পানের দাম দর একটু জানি আজকে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? ওইলগা পানের দৃশ্য। আজকে কত করে?
আজকে বিশ করে বলুন,
বিশ টাকা করে বলুন। কত?
সত্তর থেকে আশি টাকা
বিড়া তো সত্তর থেকে আশি টাকা পাইকারি দাম।
পাইকারি রেট।
পাইকারি রেট হলো সত্তর আশি টাকা। ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই বিল্ডিং এর নাম অবশেষে আমি একজনের কাছ থেকে জানতে পারছি, এইটার নাম হচ্ছে ফুলকলি টাওয়ার। তবে অনেকেই ষোলোতলা বিল্ডিং হিসেবে ডাকেন। তো এইটাই হালিমা খিচুড়ি হাউস। এইটা কাজীবাজারের মধ্যে মোটামুটি বিজি একটা রেস্টুরেন্ট। সকালের নাস্তা আজকে এখানেই করবো, হালিমা খিচুড়ি হাউস থেকে। তো ভাইয়া কিন্তু খুব সুন্দর করে রুটি বানাচ্ছেন। এটা পরোটা হবে, পরোটা হবে। ভাইয়া কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজি বানাইতেছেন। আর এখানে ডিম আমলেট হয়ে যাচ্ছে। যে ভাইয়ে পেঁয়াজি বানাইতেছেন উনাকে একটু দেখাই। এই দেখেন লাল ভাই, ভাইয়ের নাম কি? রুবেল ভাই। আপনার কত বছরের কারিগরি অভিজ্ঞতা? কত বছর হয়েছে কারিগরি? পনেরো বছর, দশ পনেরো বছর। দেশের বাড়ি কই? সুনামগঞ্জ। ও আচ্ছা আচ্ছা। তো কথা বলতে বলতে কিন্তু ডিম আমলেটও হয়ে গেছে।
আর এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, এখানে বসার মতো অনেক জায়গা আছে। তো আজকে এখানে আজকে নাস্তা করব, দেখা যাক আমার জন্য সিট আছে কিনা। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই তো হালিমা খিচুড়ি হাউসে এইটাই হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। এটা প্লেট কত? তিরিশ টাকা, মাত্র ত্রিশ টাকার নাস্তা এটা। তো এখানে শুধুমাত্র খিচুড়ি আর ছানা আছে, আর কিছু নাই। ডিম নাই নি? ডিম একটা দিয়ে দাও। ছিল না, এখন আমি একটি ডিম আনছি, তাদেরকে বলছি ডিম দেওয়ার জন্য। এই হচ্ছে ডিম সহ আজকের খিচুড়ি। এটা কিন্তু খুব সুন্দর একটা কাঁচামরিচ দিছে। আর ডিম ছাড়া এই খিচুড়ি মাত্র ত্রিশ টাকা। ডিম সহ কত? পঞ্চাশ। আর কাঁচামরিচ সহ? হ্যাঁ, না নাই, এক হাজার টাকা কেজি, পাঁচশো টাকা কেজি কাঁচামরিচ।
পাঁচশো টাকা।
পাঁচশো। ডিম খাইতাম নি? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, তেজপাতা। এইটা দিলে কি হয়? হুম, তেজ বাড়ে। প্রিয় দর্শক, আজকে কিন্তু এখান থেকে খিচুড়ি খাইছি। আর খিচুড়ির পাশাপাশি এখানে আছে পরোটা আর পেঁয়াজু আছে, এরপরে সিঙ্গারা আছে, আর এটা হচ্ছে ছানা। তো এগুলাই পাবেন। এটা হচ্ছে হালিমা খিচুড়ি হাউস। সকালের নাস্তা করলাম এবং আবারও আমি হাঁটা শুরু করছি, যাচ্ছি তালতলার দিকে। এখনো কিন্তু কাজির বাজার এলাকাতেই আছি। আর শুধু নাস্তা করছি, খিচুড়ি খাইলাম, কিন্তু আমরা চা না খাইলে আমাদের ভালো লাগে না। তো এখন কোনো একটি চায়ের দোকান খুঁজবো, বের করব এবং চা খাবো, দেখি সামনে গিয়ে কোথাও পাওয়া যায় কিনা। তো এখন চা খাইতেই হবে। এখানে একটি রেস্টুরেন্ট আছে, এখানে চা নাই। আর সামনে হচ্ছে পার্কভিউ মেডিকেল কলেজ।
এটা হচ্ছে Parkview Medical College and হাসপাতাল। তো অনেক বড় একটি মেডিকেল। তো সামনে হয়তো চা মিলতে পারে। এখানে একটি রেস্টুরেন্ট আছে। আর এইটা হচ্ছে Sylhet-এর কাজির বাজার গরুর হাট, গরুর হাটের রাস্তা। আর এখানেই আছে একটি রেস্টুরেন্ট, সম্ভবত এখানে চা পাওয়া যাবে। এই রেস্টুরেন্টের নাম কি একটু দেখি, আর রহমান রেস্টুরেন্ট। তো এখানে আরেকদিন নাস্তা করব, আজকে শুধু চা খাবো এখানে। তো এই রেস্টুরেন্ট থেকে চা নিলাম এবং এখন চা খাবো।
আমি দুদিন ধরে নাই দিই, কালকে নাই, আজকে। হ্যাঁ,
এটা হচ্ছে আর Rahman restaurant, Parkview Medical College and হাসপাতালের ঠিক অপোজিটে এই রেস্টুরেন্ট পাবেন। সম্ভবত এই মেডিকেল এবং এখানে যে কাজির বাজার গরুর আড়ত আছে, গরুর হাট আছে, এটাকে উদ্দেশ্য করে সম্ভবত এখানে এই রেস্টুরেন্ট হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমার ক্যামেরাম্যান ছিল সে, তোমার নাম কি?
মুশারফ।
মুশাররফ। বাড়ি কই?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। হবিগঞ্জের মুশাররফ ছিল আমার আজকের ক্যামেরাম্যান। তো এই দোকানে তুমি কতদিন থেকে কাজ করতেছো?
তিন মাস হইব।
তিন মাস হইব। এর আগে কি করছো?
এর আগে পড়ালেখা।
পড়ালেখা করছো? পড়ালেখা বাদ দিয়ে দিছো কেন?
ভালো লাগে না।
ভালো লাগে না পড়তে? এখন তো একটু কিছুদিন পরে তো তোমার বিয়া করতে হইব, তুমি তো কাজ করতেছো এবার, তো কি করবাই? পড়ালেখা করলে তুমি বিয়া দিয়ে দিতে পারবাই, আর লেখাপড়া না করলে কম বয়সে বিয়া করতে হইব, বুঝছো না?
পড়ালেখা ভালো লাগে না,
এখন কোনটা ভালো লাগবো, পড়ালেখা নাকি বিয়া? হ্যাঁ বলো,
পড়ালেখা।
পড়ালেখা ভালো লাগবো? পড়ালেখা করবাই? ঠিক আছে। একটা হাসি, হাসি তো দিতেই আছো, খুব সুন্দর তোমার হাসি। কিছু খাইবাই কেন? ঠিক আছে।